নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পকথা ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গিয়েছো যে আজ আমি তোমাদের সাথে আসন্ন রথযাত্রার পুজোবিধি শেয়ার করে নিতে চলেছি। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় অর্থাৎ প্রভু জগন্নাথের স্নানযাত্রা উৎসবের দিন শ্রী জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রাকে একশো আট ঘড়া জলে স্নান করানো হয়। প্রচলিত কিংবদন্তি অনুযায়ী স্নানযাত্রার পরেই অসুস্থ হয়ে পড়েন তারা তিনজন এবং এক পক্ষকাল লোকচক্ষুর অন্তরালে থেকে সুস্থ হয়ে ওঠেন। এরপর আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা আবার ভক্তকুলের সামনে আবির্ভূত হন এবং এই বিশেষ দিনেই পালিত হয় রথযাত্রা। রথযাত্রা হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক অত্যন্ত পবিত্র ধর্মীয় অনুষ্ঠান। মনে করা হয় রথে অধিষ্ঠিত বামন স্বরূপ শ্রী জগন্নাথকে দর্শন করলে মানুষের আর পুনর্জন্ম হয় না। তাই আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় পুরী বা শ্রীক্ষেত্রে। প্রতি বছর এই নির্দিষ্ট দিনে পুরী শ্রীমন্দিরের সিংহদ্বারের বাইরে পাশাপাশি সাজানো হয় শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার রথ। তিনটি রথই সম্পূর্ণভাবে কাষ্ঠ নির্মিত। বসন্ত পঞ্চমীর দিন এই রথ নির্মাণের কাঠ সংগ্রহ করা শুরু হয় এবং রথ নির্মাণের শুভারম্ভ হয় অক্ষয় তৃতীয়ায়, যা শেষ হয় রথযাত্রার ঠিক একদিন আগে। প্রভু জগন্নাথের রথের নাম নন্দীঘোষ। উচ্চতায় তিনটি রথের মধ্যে এটি সর্বোচ্চ। রথটি ষোলোটি চাকা বিশিষ্ট, যা চন্দ্রের ষোলো কলার প্রতীক। শ্রী বলভদ্রের রথের নাম তালধ্বজ এবং এই রথ চোদ্দটি চাকা বিশিষ্ট। এই চোদ্দটি চাকাকে সপ্তস্বর্গ ও সপ্তলোকের প্রতীক ধরা হয়। দেবী সুভদ্রার রথের নাম হলো দর্পদলন, যা বারোটি চাকা বিশিষ্ট। এই বারোটি চাকা বারো মাসের প্রতীক রূপে ধরা হয়। প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা নিজ নিজ রথে আরোহণ করে গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করেন। এই যাত্রাই হলো রথযাত্রা। আবার যেদিন গুন্ডিচা মন্দির থেকে তারা পুরী শ্রী মন্দিরে প্রত্যাবর্তন করেন, সেই দিন উল্টো রথ পালন করা হয়। বন্ধুরা, আগেই বলা হয়েছে যে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা পালিত হয়। সেই অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার তেইশ সাল এবং বাংলা চোদ্দোশো তিরিশ সনের রথযাত্রা পালিত হবে আগামী বিশে জুন, বাংলায় চৌঠা আষাঢ় মঙ্গলবার।
রথযাত্রার দিন আমরা বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে প্রভু জগন্নাথ, প্রভু বলভদ্র এবং দেবী সুভদ্রার পুজো করে নিতে পারি সেটাই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জলের সাথে চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো মিশিয়ে লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমেই আমি হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। আচমনের পর হাত ধুয়ে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। শুরুতেই আমি শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার অভিষেক করব। একটি অভিষেক পাত্রের ওপর আমি শ্বেত চন্দন দিয়ে অষ্টদল কমল এঁকেছি এবং তার উপরে ফুল এবং তুলসী পাতা রেখেছি। অভিষেক পাত্রের ওপর আমি শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার একটি চিত্রপটও বসিয়ে নিয়েছি। এবার এই পাত্রটির ওপর আমি ছোট্ট একটি পিতলের বাটি বসিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আজকের এই রথযাত্রার পূজাবিধি প্রভু জগন্নাথ দেবের চিত্রপট এবং শ্রীবিগ্রহ দুটিতেই তোমাদের করে দেখাচ্ছি। তোমাদের কাছে যা আছে, অর্থাৎ চিত্রপট বা বিগ্রহ যেটাই আছে, তোমরা রথযাত্রার দিন সেখানেই পুজো করে নিতে পারো। তো এই বিগ্রহটি আমি আমাদের লোকাল মার্কেট থেকে কিনেছি। আমাদের এখানে এইরকমই মূর্তি পাওয়া যায়। প্রভুর শ্রীবিগ্রহের স্নানাভিষেকের জন্য বিগ্রহটি আমি অপর একটি অভিষেক পাত্রের ওপর বসিয়ে নিয়েছি এবং অভিষেক পাত্রে আমি শ্বেতচন্দন দিয়ে অষ্টদল কমল এঁকে রেখেছিলাম আর তার উপরে ফুল এবং তুলসী পাতাও দিয়ে রেখেছিলাম। অভিষেক বিধি শুরু করার আগে আমি শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ ধরিয়ে নিলাম। তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরিয়ে নিতে পারো। একই সাথে আমি তিনটি ধূপকাঠিও ধরিয়ে নিয়েছি। প্রথমে আমি পঞ্চামৃত দিয়ে প্রভুর অভিষেক করব। একটি পাত্রে আগে থেকে আমি দুধ, দই, ঘি, মধু এবং শর্করা বা চিনি একসাথে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে রেখেছি। এবার এর মধ্যে আমি একটি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমে আমি অভিষেক সম্পন্ন করব। আমি একটি দক্ষিণাবর্ত শঙ্খ নিয়ে নিয়েছি এবং তাতে একটি তুলসী দলও রেখেছি। এবার পঞ্চামৃতটি আমি দক্ষিণাবর্ত শঙ্খে ঢেলে নিচ্ছি। দক্ষিণাবর্ত শঙ্খ না থাকলে তোমরা জল শঙ্খ ব্যবহার করতে পারো। পঞ্চামৃত দিয়ে অভিষেকের সময় ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ এই মন্ত্র বলা যেতে পারে, অথবা শ্রী জগন্নাথ দেবের নাম স্মরণ করা যেতে পারে, কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতেও অভিষেক বিধি সম্পন্ন করা যেতে পারে।
এরপর আমি সুগন্ধি জল দ্বারা প্রভুর অভিষেক সম্পন্ন করব। আমি একটি পাত্রে কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি, এখানেই আমি সুগন্ধি জল বানিয়ে নেব। তো প্রথমেই আমি এতে কিছুটা কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান, কিছুটা কেশর চন্দন দিয়ে দিচ্ছি, তোমরা শ্বেত চন্দনও দিতে পারো। এরপর দিয়ে দিলাম কিছুটা অগরু, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলাপ জল। এরপর এই সুগন্ধি জলে আমি একটি তুলসী পাতাও দিয়ে দিলাম। একইভাবে দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমেই আমি সুগন্ধি জল দ্বারা শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার অভিষেক করব। সুগন্ধি জল দ্বারা অভিষেকের সময় ইদং গন্ধোদক স্নানিয়ং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ এই মন্ত্র বলা যেতে পারে, অথবা জগন্নাথ দেবের নাম স্মরণ করা যেতে পারে, কিংবা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতেও অভিষেক ক্রিয়া সম্পন্ন করা যেতে পারে। সবশেষে আমি শ্রী জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রার পুষ্পাভিষেক সম্পন্ন করছি। প্রভুর শ্রী বিগ্রহে অভিষেক প্রক্রিয়া হয়ে যাওয়ার পর এবার আমি শ্রী জগন্নাথ দেবের চিত্রপটে অভিষেক প্রক্রিয়া সম্পন্ন করব। এখানেও আমি দক্ষিণাবর্ত শঙ্খের মাধ্যমেই অভিষেক প্রক্রিয়া করব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি প্রথমে কিছুটা পঞ্চামৃত নিয়ে নিয়েছি। প্রভুর উদ্দেশ্যে তিনবার শঙ্খটি প্রদক্ষিণ করিয়ে পঞ্চামৃতটি আমি সামনে রাখা ছোট্ট পিতলের পাত্রটিতে ঢেলে দেব। ইদং পঞ্চামৃত স্নানিয়ং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমি সুগন্ধি জল দ্বারা প্রভুর অভিষেক করব। দক্ষিণাবর্ত শঙ্খে আমি কিছুটা সুগন্ধি জল নিয়ে নিয়েছি। ইদং গন্ধোদক স্নানিয়ং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এরপর আমি প্রভুর চিত্রপটেও পুষ্পাভিষেক করে নিচ্ছি।
বন্ধুরা, প্রভুর এই স্নান অভিষেকের জলটি বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে দিয়ে তুলসী গাছের গোড়ায় দিয়ে দেবে। অভিষেক বিধি সম্পন্ন হয়ে যাওয়ার পর প্রভু শ্রীবিগ্রহটি আমি একটি পরিষ্কার শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। ওই একই কাপড়ের অপর একটি শুকনো দিকে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিচ্ছি। তারপর এই কাপড়টি দিয়ে আমি প্রভুর চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। দেখো বন্ধুরা, একটি পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে আমি তার ওপর একটি হলুদ রঙের কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে গোটা আতপ চাল এবং ফুলের পাপড়ি দিয়ে আমি প্রভুর পুজোর আসনটি প্রস্তুত করে নিয়েছি। আসনের ওপর আমি প্রভুর শ্রীবিগ্রহ এবং চিত্রপট দুটি স্থাপন করে নিয়েছি। একটি ময়ূর পালক আমি প্রভুর উদ্দেশ্যে নিবেদন করে দিলাম। শ্রী বলভদ্র, শ্রী জগন্নাথ এবং দেবী সুভদ্রাকে আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। চোখ বন্ধ করে হাত জোড় করে মনে মনে প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার রূপ কল্পনা করে আমি ওনাদের আবাহন করে নিচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি যাতে ওনারা আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। শ্রী জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রা আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমে আমি ওনাদের পাদ প্রক্ষালন করে নেব, অর্থাৎ পা ধুয়ে দেব। একটি কুশিতে আমি পাদ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিষ্কার জল, দূর্বা, তুলসী পাতা এবং ফুল। এতৎ পাদ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ এই মন্ত্র বলে আমি ওনাদের উদ্দেশ্যে পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দেব। এবার দেখো বন্ধুরা, আমি প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার উদ্দেশ্যে একটি অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। একটি কুশিতে আমি কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি দূর্বা, গোটা আতপ চাল, যব, তিল এবং কিছুটা ফুল। ইদম অর্ঘ্যং শ্রী বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ এই মন্ত্র বলে এই অর্ঘ্য আমি ওনাদের উদ্দেশ্যে নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী বলভদ্রায় নিবেদয়ামি নমঃ এই মন্ত্র বলে আমি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল শ্রী বলভদ্রের উদ্দেশ্যে নিবেদন করে দিচ্ছি।
এতানি সচন্দন তুলসী পত্রাণি শ্রী জগন্নাথ দেবায় নিবেদয়ামি নমঃ। এই মন্ত্র বলে প্রভু জগন্নাথের উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল নিবেদন করে দিচ্ছি। ওই একই মন্ত্র উচ্চারণ করে আমি প্রভুর শ্রীবিগ্রহেও তুলসী পাতা এবং তুলসী দল শ্বেতচন্দন সহযোগে নিবেদন করে দিচ্ছি। রথযাত্রার পুজোয় শ্রী বলভদ্র এবং প্রভু জগন্নাথকে তুলসী পাতার মালা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে একশো আটটা তুলসী পাতার মালা নিবেদন করতে পারলে সবথেকে ভালো হয়। তুলসী পাতার মালা তোমরা বাজার থেকেও কিনে নিয়ে আসতে পারো, তবে আমি এখানে একটু অন্যভাবে তুলসীর মালা প্রভুকে নিবেদন করছি। আমি শ্বেত চন্দন লাগিয়ে তুলসী পাতা দিয়ে মালা তৈরি করে নিচ্ছি। এইভাবে তুলসী পাতার মালা তৈরি করা আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। তুলসী পাতার বোটাগুলি সুতোর সাথে বেঁধে নিয়েও তোমরা বাড়িতে তুলসী পাতার মালা তৈরি করে নিতে পারো। তবে খেয়াল রেখো, তুলসীর মালা তৈরি করার সময় কোনোভাবেই যেন পাতা ফুটো না হয়ে যায়। দেখো বন্ধুরা, প্রভুর শ্রীবিগ্রহেও আমি তুলসীর মালা নিবেদন করে দিয়েছি। শ্বেতচন্দন সহযোগে একটি জুঁই ফুলের মালা আমি প্রভুর চিত্রপটে নিবেদন করে দিচ্ছি। প্রভুর শ্রীবিগ্রহেও আমি শ্বেতচন্দন সহযোগে ফুলের মালা নিবেদন করে দিয়েছি। বস্ত্রস্বরূপ আমি মৌলি সুতো নিবেদন করে দিচ্ছি। নিবেদন করার আগে আমি এতে সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এবার আমি শ্রী বলভদ্র, শ্রী জগন্নাথ এবং দেবী সুভদ্রার চরণে কিছু ফুল নিবেদন করে দেব। প্রথমে আমি শ্রী বলভদ্রের চরণে ফুল নিবেদন করব। তার জন্য শ্বেতচন্দন সহযোগে কিছু ফুল আমি হাতে নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে নম শ্রী বলভদ্রায় নমঃ এই মন্ত্র বলে আমি এই ফুলগুলি নিবেদন করে দেব। এবার প্রভু জগন্নাথের শ্রীচরণে ফুল নিবেদন করব। শ্বেতচন্দন সহযোগে কিছুটা ফুল আমি হাতে নিয়ে নিয়েছি। এতে গন্ধপুষ্পে নম শ্রী জগন্নাথায় নমঃ।
এতে গন্ধপুষ্পে নম শ্রী সুভদ্রায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে কিছু ফুল আমি দেবী সুভদ্রার চরণে নিবেদন করে দেব। একই মন্ত্রগুলি উচ্চারণ করে আমি প্রভুর শ্রীবিগ্রহেও শ্বেতচন্দন সহযোগে ফুল নিবেদন করে দিচ্ছি। প্রণাম মন্ত্র পাঠ করে এবার আমি প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং মাতা সুভদ্রাকে প্রণাম করে নিচ্ছি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এবার ভোগ নিবেদনের পালা। রথযাত্রার পুজোয় প্রভু জগন্নাথকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করার রীতি আছে, তবে বাড়িতে অতটা আয়োজন করতে পারিনি আমি, খুব যৎসামান্যই ভোগের আয়োজন আমি করেছি আজকে। একটি পাত্রে আমি মিষ্টি আর বাতাসা নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়েছি চিড়ে এবং মাখন এবং মিছরি। আমি এখানে একটি জায়গাতেই ভোগ সাজিয়েছি, তোমরা চাইলে তিনটি আলাদা আলাদা পাত্রেও ভোগ সাজিয়ে নিবেদন করতে পারো। রথযাত্রার পুজোয় খাজা এবং গজা বিশেষ ভোগরূপে নিবেদন করা হয়, সে কথা আমরা অনেকেই জানি। আমিও এখানে একটি পাত্রে খাজা এবং গজা নিয়ে নিয়েছি। ফুল এবং তুলসী পাতা সহযোগে আমি এই ভোগ নিবেদন করে দেব। আমি এবার গোটা ফল নিবেদন করে দিচ্ছি। এবার আমি শ্রী বলভদ্র, প্রভু জগন্নাথ এবং মাতা সুভদ্রাকে পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপকাঠি, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, বস্ত্র, পুষ্প, দক্ষিণাবর্ত শঙ্খ এবং চামর সহযোগে আরতি করব।
সবশেষে আমি প্রভু জগন্নাথ, শ্রী বলভদ্র এবং দেবী সুভদ্রার চরণে প্রণাম জানিয়ে নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আমরা রথযাত্রার দিন বাড়িতে কিভাবে নিজেরাই শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার সহজ সরলভাবে পুজো করে নিতে পারি।
এইভাবে রথযাত্রার পুজো হয়ে যাওয়ার পর শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথে চড়িয়ে তাদের মাসির বাড়িতে নিয়ে যাওয়া হয়। অনেকেই বাড়িতে রথযাত্রার পুজো করার পরে রথে চড়িয়ে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে তাদের কোনো আত্মীয়ের বাড়িতে দিয়ে আসেন। আবার অনেকে বাড়িতেই অন্য কোনো পরিষ্কার এবং পবিত্র স্থানে বা ঠাকুর ঘরেরই অন্য কোনো জায়গায় রথসহ জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রাখেন। উল্টো রথ অবধি সেখানেই পূজার্চনা চলতে থাকে এবং উল্টো রথের দিন আবার তারা স্বস্থানে প্রত্যাবর্তন করেন। বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তোমাদের সবাইকে রথযাত্রার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় জগন্নাথ।